নশো বছর ধরে দিল্লিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কুতুব মিনার। ভারতের বুকে দুটি বড় বড় ভূমিকম্পকে সামলে অক্ষত কুতুব মিনার। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে কুতুব মিনারের দরজা সবার জন্য খোলা ছিল। আগত সমস্ত দর্শকরা এর ভেতরে থাকা সিঁড়ি দিয়ে উঠতে পারতেন কুতুব মিনারের চূড়ায়। কিন্তু উনিশশো চুরাশি সালে চারই ডিসেম্বর কিছু এমন ঘটনা ঘটে যে এর দরজা চিরকালের জন্য বন্ধ করে দেওয়া হয়। কী ঘটেছিল ওই দিন? কেন সন্ধে ছয়টার পর মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তুও এর পাশে থাকে না? কেন কুতুব মিনারের ওপর থেকে কোনো প্লেন বা হেলিকপ্টার ওড়ে না? সব জানাবো আপনাদের, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করুন। নশো বছর পুরনো এই কুতুব মিনারের ভেতরে প্রায় তিনশো উনআশিটি সিঁড়ি আছে, যা সোজা উঠে গেছে এর চূড়ায়। উনিশশো চুরাশি সাল পর্যন্ত দর্শকদের এর ভেতরে প্রবেশের অনুমতি ছিল, কিন্তু উনিশশো চুরাশি সালে চারই ডিসেম্বর এখানে একটি বড় দুর্ঘটনা ঘটে, যাতে প্রায় পঁয়তাল্লিশ জন মানুষ মারা যায়। কুতুব মিনারের সিঁড়িগুলো যথেষ্ট ছোট, ফলে এটা দিয়ে একবার ওঠা যায়, একবার নামা যায়। একসাথে ওঠানামা করা অসম্ভব। যেহেতু এটা একটা মিনার, তাই এর ভেতরে কোনো জানালার ব্যবস্থা নাই, তাই সূর্যের আলো ভেতরে প্রবেশ করতে পারে না। এই জন্য ভেতরে ইলেকট্রিসিটি লাইট ব্যবহার করা হয়। কিন্তু চারই ডিসেম্বর একটি স্কুলের কিছু ছাত্রছাত্রী এখানে ভ্রমণ করতে এসেছে। তারা যখন কুতুব মিনারের মাঝামাঝি ওঠে, তখন এখানে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যায়। সম্পূর্ণ অন্ধকারে গুমোট পরিবেশে ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায়, চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় এবং তারা হুড়োহুড়ি করে নিচের দিকে নামতে যায়। কিন্তু সিঁড়ি ছোট হওয়ায় এবং পাশে কোনো রেলিং না থাকায় সেখান থেকে প্রায় পঁয়তাল্লিশ জন মানুষ মারা যায়। এরপর থেকে সুরক্ষার জন্য বন্ধ করে দেওয়া হয় এর প্রবেশের দরজা। ভেতরে আটকে থাকা কিছু ছাত্রছাত্রীর কাছ থেকে ভেতরে আটকে থাকা কিছু ছাত্রছাত্রীর কাছ থেকে জানা যায় যে আলো নিভে যাওয়ার পর সেখানে কিছু মানুষের আর্তনাদ শুনতে পায় তারা, তাই তারা ভয় পেয়ে যায়। এরপরে কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিস্ট সেই জায়গা পরীক্ষা করেন এবং বেশ কিছু অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করেন। তাদের বিশ্বাস এখানে কিছু অশুভ শক্তির সংকেত আছে। এই ঘটনার পর থেকে মানুষের যাতায়াত বন্ধ হয়ে যায়। এখানে থাকা সিকিউরিটি গার্ডের থেকে শোনা যায়, তারা গভীর রাতে কিছু ছোট ছেলে মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়, তবে এর কোনো প্রমাণ তারা দিতে পারেনি। এবার আপনাদের বলি কুতুব মিনার সম্বন্ধে কিছু মজার কথা, যেগুলো শুনে আপনি অবাক হবেন। কুতুব মিনারের উচ্চতা প্রায় তিয়াত্তর মিটার, তবে এটি তাজমহলের থেকে উচ্চতায় ছোট। এর ভিত এতটাই শক্ত যে পনেরোশো আট ও ষোলোশো একত্রিশ সালের দুটি বড় বড় ভূমিকম্পের পরও এটি অক্ষত রয়েছে। কুতুব মিনার সামনের দিকে একটু হেলানো আছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি পুরোপুরিভাবে খাড়া নয়। কুতুব মিনার বানানোর কাজ এগারোশো নিরানব্বই সালে শুরু হয়, কিন্তু এই কাজ প্রায় কয়েকশো বছর ধরে চলে। কুতুবউদ্দিন আইবক সর্বপ্রথম এর নিচের ভাগের কাজ শুরু করেন। এরপর বারোশো কুড়ি খ্রিস্টাব্দে তার জামাই ইলতুৎমিশ এর তিন ভাগ কাজ সম্পূর্ণ করেন। তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে এর চূড়ায় বাজ পড়ে, ফলে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়ে যায় এর চূড়া। পরে ফিরোজ শাহ তুগলক এর পুনর্গঠন করেন এবং আরও এক ভাগ নির্মাণ করেন। শের শাহ মুঘল সাম্রাজ্য দখল নিলে এর ভেতরে আরও কিছু কারুকার্য করেন। এই মিনার বন্ধ হওয়ার আগে পর্যন্ত প্রায় এক হাজার মানুষ এর চূড়া থেকে লাফ মেরে আত্মহত্যা করেন। যদি কোনো প্লেন বা হেলিকপ্টার নিয়ন্ত্রণ হারিয়ে এর ওপর ভেঙে না পড়ে, তাই এর ওপর দিয়ে প্লেন বা হেলিকপ্টার চালানো সম্পূর্ণ নিষেধ। কুতুব মিনার ভারতে মুসলিম সমাজের শুরুর প্রথম নিদর্শন। বহুকাল ধরে এটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আপনি কখনো কুতুব মিনারে ঘুরতে গিয়েছেন কিনা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো এটাও জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি দেখে ভালো লাগে তাহলে একটি লাইক আর বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।